গুড মর্নিং সবাইকে। গতদিন আমরা যে গাছের ডালগুলো ডাকাতি করে ভেঙে নিয়ে এসেছিলাম, আপনাদের বলেছিলাম যে ওই ডালগুলো ভেঙে লাগানোর পরে কি হয় তা আপনাদের দেখাবো। তো দেখুন কত সুন্দর আমার প্রত্যেকটা গাছের ডাল বেঁচে গেছে। এর মধ্যে সাদা জবা ছিল, বোগেনভিলিয়া ছিল, গোলাপের ডাল ছিল, প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ডাল থেকে দেখুন কত সুন্দর পাতা ছেড়েছে। এগুলোতে আমি তেমনভাবে কিছুই দিইনি, শুধু একটু মাটি আর অল্প করে বালি ছড়িয়ে তার উপর আবার একটু মাটি দিয়ে গাছগুলোতে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে গাছের ডালগুলো পুঁতে দিয়েছিলাম। ব্যাস, সব কয়টা গাছ বেঁচে গেছে। তারপরে হঠাৎই ভিডিও করতে করতে এই গাছটার দিকে চোখে পড়লো। দেখুন, এটা একটা অ্যাকচুয়ালি সারপ্রাইজ। সারপ্রাইজ বলছি তার কারণ হলো এই গাছটা আমরা কেউ লাগাইনি। আমাদের বাড়িতে যেই জায়গাটায় হচ্ছে আমরা নোংরা ফুল, সবজির খোসা, পাতা এই সমস্ত জিনিস ফেলি, সেই জায়গা থেকে এই গাছটা বড় হয়ে কাঁঠাল গাছের সাথে সরিয়ে আবার গেটের কাছে ঝুলে পড়েছে। কি পরিমাণে চিচিঙ্গা হয়েছে দেখুন, প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর। আর হঠাৎ এরকম কিছু দেখলে কি ভালো হয়ে যায় না মনটা বলুন?